ঘন সবুজ এক জঙ্গলে নানা রকম প্রাণী বাস করত। বাঘ, হাতি, হরিণ, বানর, খরগোশ, ময়ূর, শেয়াল, এমনকি ছোট্ট কাঠবিড়ালিও। সবাই মিলেমিশে শান্তিতে দিন কাটাত। সকালে নদীর ধারে জল খাওয়া, দুপুরে গাছের ছায়ায় বিশ্রাম, আর রাতে সবাই নিজের নিজের আশ্রয় ঘুমিয়ে পড়া।
কিন্তু একদিন জঙ্গলে হঠাৎ এক নতুন বিপদ দেখা দিল। দূর গ্রাম থেকে কিছু মানুষ এসে জঙ্গলের গাছ কাটতে শুরু করল। বড় বড় গাছ কেটে তারা ট্রাকে করে নিয়ে যাচ্ছিল। গাছ কাটা মানেই প্রাণীদের ঘরবাড়ি নষ্ট হওয়া। বানর মলু প্রথম বুঝল বিপদ আসছে। সে চেঁচিয়ে উঠল, বাঁচাও, মানুষ আমাদের ঘর কেটে ফেল। সব প্রাণী দৌড়ে এলো। বাঘরাজা গর্জন করে বলল, আমাদের কিছু একটা করতেই হবে। যদি গাছ না থাকে আমরা কোথায় থাকব? হাতি বলল, আমার শক্তি আছে, আমি গাছের চারপাশে দাঁড়িয়ে রক্ষা করব। বানর বলল, আমি গাছের ডালে উঠে নজর রাখব। হরিণ বলল, আমি দ্রুত দৌড়ে খবর পৌঁছে দেব। কাঠবিড়ালি বলল, আমি ছোট হলেও কাজ করব, আমি মানুষদের খাবারের পাত্রে বালি ভরে দেব।
এভাবে সবাই মিলে পরিকল্পনা করল। পরের দিন ভোরে মানুষরা আবার এলো, কিন্তু তারা দেখে অবাক, গাছের চারপাশে হাতির দেয়াল, উপরে বানরের ঝাঁক, বাঘের গর্জন জঙ্গলে প্রতিধ্বনিত হচ্ছে, খরগোশেরা লাফিয়ে তাদের পথ আটকাচ্ছে, আর কাঠবিড়ালিরা বালি ছিটিয়ে দিচ্ছে তাদের খাবারে।
মানুষেরা ভয় পেয়ে পালিয়ে গেল। তারপর থেকে আর কেউ সেই জঙ্গলে গাছ কাটতে সাহস করেনি। সেদিন রাতে জঙ্গলে আনন্দের উৎসব হল। বাঘরাজা বলল, আজ আমরা সবাই মিলে আমাদের ঘর রক্ষা করেছি। মনে রেখো, ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। সব প্রাণী একসাথে গলা মিলিয়ে চেঁচিয়ে উঠল, জয় হোক জঙ্গলের, জয় হোক একতার!